কাঁঠাল একদম পছন্দ করি না, কিন্তু খাওয়ার কারণ হচ্ছে এটা তো অনেক পুষ্টি, তারপরে হচ্ছে অনেক ধরনের অসুস্থ চলে যায়, যেমন হার্টের জন্য ভালো, আরও অনেক কিছু। তো এই জন্য আমার খাওয়া। এটা হচ্ছে আমি ছেঁকে খাই, আর কিভাবে ছেঁকে খেয়েছি, কিভাবে করেছি, ওইটা দেখানো হয়েছে। ওকে।
কাঁঠাল খেতে পারে না, এদের জন্য এটা একটা সহজ টেকনিক। বিচিগুলাও কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে। তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটাই ময়লা, এটা পেটে গেলে <laughs> অনেকটাই পেট ব্যথা হয়। এক্ষেত্রে হচ্ছে যে দুধ দিয়ে খায়, এটা কিন্তু অনেক স্বাস্থ্যকর, স্বাস্থ্যসম্মত একটা খাবার। তো এভাবে খেলে কিন্তু কিছু হয় না। কাঁঠাল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, হার্ট, তারপরে অনেক ধরনের রোগের কার্যকর করে। আর বিচি তো আরো অনেক। ভেজে এভাবে চেপা দিয়ে ভর্তা করা হবে। ভর্তা করা শুরু হয়ে গিয়েছে। এটা আসলে অনেকটা কষ্ট।
ভর্তা খাওয়ার জন্য একটা গাছ থেকে লেবু পেড়ে নিয়ে আসলাম ফাঁক দিয়ে।
তো অনেকটাই কষ্ট, প্রথমে হচ্ছে ছেঁচতে হয়, তারপরে হচ্ছে ফিনিশ করতে হয়। বাট অনেক মজা। চাপা দেওয়া হয়ে গেল, নিচে চাপা।
তো হয়ে গেল কাঁঠালের রস আর ভর্তা।